বিচি সংগ্রহ করার পরে তো এমন 500 এলাকা জড়িয়ে ই করা যাবে। এখানে আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা হয়তো আপনারা অনেকেই দেখেন নাই, আবার অনেকে দেখছেন। তো আসুন। কত সুন্দর কলার গাছ, কত সুন্দর ফুল, কত সুন্দর লাগছে দেখতে। আসলে অনেক সুন্দর লাগছে এই যে ফুলটা, মানে এই যে ফুলের গাছটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা ফুলের গাছ দেখা যাচ্ছে। এখানে কোনো এই পুরো জমিনটা সহ, মানে এই যে পুরা একটা বিশাল বড় একটা এরিয়া ধরে এই যে জমিটা, এই জমির মধ্যে কোনো এগুলা হচ্ছে নেস্টা বলে, নেস্টা, কোষ্টা না নেস্টা, অর্থাৎ পাটের মতোই দেখতে, পাটের মতোই দেখতে। এখানে দেখুন কত সুন্দর এবং চমৎকার ফুল ফুটছে। এই যে দেখুন, আসলে দেখতে অনেক সুন্দর লাগছে। তারপরে এখানে যদি আমরা একটা গোটা ভাঙি, এখানে গোটাগুলোর মধ্যে প্রচুর পরিমাণ কাঁটা আছে, প্রচুর পরিমাণ কাঁটা আছে। এবং একটা গোটা আমরা ভাঙি, ভাঙলে আপনারা দেখতে পারবেন, ওরে বাবা, ইস, সেই কোনো কাঁটা, ছোট ছোট গোল বেগুনের মতো কাঁটা। দূর পাউসিতেই ধরো। তো এই যে দেখুন কত সুন্দর দেখতে। এখানে কোনো এই যে এটা হচ্ছে কি নেস্টা পাট, নেস্টা পাট যেটাকে বলে সেটা, এই গাছটার নাম হচ্ছে, মানে এই গাছগুলোর নাম হচ্ছে নেস্টা পাট। তো এখানে দেখুন কতগুলো অসংখ্য গোটা, এগুলা গোটা হয়েছে কেন? এগুলা হচ্ছে বিচন, মানে বীজ যেগুলাকে বলে বীজ, তো সেই বীজ নেস্টা এগুলা। তো এগুলার থেকে আপনি এই যে যেগুলো আছে এগুলার থেকে কোনো যখন পুরট হবে বা শক্তপোক্ত হবে তখনগুলো এগুলার থেকে বীজ বাইর হবে। আর সেই বীজগুলা পরবর্তীতে আবার এই যে বৈশাখ মাস করে যখন বৈশাখ না চৈত্রি মাস করে, চৈত্রি মাস করে যখন পাট বনে না, পাটের মধ্যেও কোনো এটাও বনে। তো এটা বনলে এই যে পাটের মতোই লম্বা হয়। আর এই যে এইখান থেকে এগুলা যেমন পাট জাগ দেয়, দেওয়ার পরে কোনো পাটের পাট হয়, তো এগুলোর থেকেও কোনো পাট হয়। তো এগুলা এমন খাটো খাটো হওয়ার কারণ হচ্ছে এগুলো বীজ রোপণ করেছে, মানে বীজ রাখছে। এগুলার থেকে পরবর্তীতে চাষ করার জন্য বীজ বিক্রি করা হবে। তো দেখুন কত সুন্দর চমৎকার, আসলে এত সুন্দর দৃশ্য আপনারা হয়তো বা কখনো দেখছেন কিনা জানি না। উঁচু করে দেখান দেখি, উঁচু করে আস্তে আস্তে দেখান, আস্তে আস্তে উঁচু করে দেখেন কত সুন্দর দোল খাচ্ছে এবং কত চমৎকার লাগছে। আসলে সবচাইতে মজার বিষয় হলো এত সুন্দর যে ফুলগুলা, ফুলগুলা যে এত সুন্দর দেখতে লাগছে, অসাধারণ একদম। আসুন, বিশাল বড় জমি, মানে বিশাল বড় এরিয়া জুড়ে। আর পাশে এগুলো হলো কলাই, এগুলো তো হচ্ছে ঠাকরি কালাই আছে, মাসকালাই আছে। তো আমরা ঘুরে ঘুরে আজকে দেখাবো আপনাদেরকে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, ওই দিকে দেখো, ওই যে কলাই ক্ষেতের মধ্যে বক, সাদা বক, কলাই ক্ষেতের মধ্যে সাদা বক দেখেন, আরো উড়বে দেখেন আছে। দেখছেন কত সুন্দর চমৎকার ভাবে উড়েছে, সেই দারুণ একটা দৃশ্য। আর এখানে জমিতে ধান বাইরেছে, মানে ধান কাটছে এবং জমিতেই ধান ডাঙাচ্ছে। এই যে দেখুন, এখানে হচ্ছে ধানের জমি। আসো, চমৎকার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি আজকে। তো এই যে ধান কেটে কেটে রাখছে। মাঝে আবার একটা কলাই জমি। আসো। এটা কি কলা জানেন? এটা কি কলা জানেন? আইটি কলা, হ্যাঁ, আইটি কলা, বিসি কলা। এটার নাম হচ্ছে বিসি কলা। তো আমরা এখানে দেখব সবচাইতে মজার একটা বিষয়, ভালো করে দেখান। সবচাইতে মজার একটা বিষয় দেখুন, ইঁদুর কি সুন্দর করে রাস্তা করছে, কত সুন্দর করে রাস্তা করছে ধান খাওয়ার জন্য। ধান কাটতেছে দুই ভাই, তাদের সাথে কথা বলবো। আজকের এই ধান কাটার দৃশ্য আপনাদেরকে দেখাবো। চরের মধ্যে যে সব রকম আবাদ কিস্তি হয়, সেগুলো আপনারা খুব ভালো করে একটু দেখে নেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? ধান কাটবেন নাকছেন? এলে কি ধান?
এটা হলো ফুলগাঞ্জি।
ফুলগাঞ্জি, ফুলগাঞ্জি এরকম নাম কেন?
এটা ধানের নাম, চিকন ধান না?
চিকন ধান। এলে কি পোলাও খাওয়ার ধান?
হ্যাঁ, হ্যাঁ।
পোলাও খাওয়া যায়?
এটিরে তো পোলাও।
এটির পোলাও খায়। হ্যাঁ।
এটির আরো আছে চিকন।
ধান তো তেমন মনে হয় ভালো হয় নাই না?
উঁচু এখন, পানি
পানি খায় না, না? পানি না থাকার কারণে তেমন ভালো হয় নাই।
হ্যাঁ।
ত্রুটি হয়েছে ধানে, না?
পানি বন্যা আছে।
এবার তো বন্যে নাই, এবার বন্যে হয় নাই।
বন্যা হয় না, এলে বন্যা পানিও ওঠে।
এনে কতকোনা জমি আছে না?
এনে 24 শতক।
24 শতক, 8 কাঠা। এনে থেকে ওখানে 24 শতক না?
না, ওই ধান বাড়ি।
ওই ধান বাড়ির থেকে। মানে মধ্যে কালাইও দিছেন?
হ্যাঁ, হ্যাঁ।
মানে একবারে সব কিছুই। ডাইল থেকে শুরু করি পোলাও পর্যন্ত খাবেন নাকি?
টাল গড়িয়ে দেন না, পানি আটকার পাই।
ও।
ওই মেশিন দিয়ে পানি ছাড়ি দেয়। এনা যে উসে ওই ধান বাড়ি পাইপের তোলা, ওতে এক হাঁটু হয় পানি তোলা।
হ্যাঁ।
এবার এই যে মাল্লি দিয়ে পানি দিয়েছি, তাও ওই যে পানি তুলে পাই।
হ্যাঁ।
খুব কষ্ট।
খুব কষ্ট হয়। বাড়ি কোথায়?
বাড়ি তো ফকরের হাটে।
ফকরের হাট বাড়ি। ওই পাশ থেকে আসি এই পাশে আবাদ করছেন?
পাশেও বাড়ি আছে।
বাড়ি আছে। এ পাশে কোথায় বাড়ি?
এই যে এই গ্রাম।
এই গ্রামত বাড়ি?
পাশেও বাড়ি, পাশে।
ও, এই গ্রামত দেখি বিদ্যুৎও আছে।
আছে।
আছে না? ও, এই বাড়িত থাকেন না ওই পাশের বাড়িত থাকেন?
এই পাশে।
এটাই থাকেন আপাতত, না?
হ্যাঁ। ওনারও মানুষ আছে, বেটা আছে, মা আছে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে যে উনি ধান কাটতেছেন, তো পোলাও খাওয়ার ধান, যাদের পোলাও খাওয়া লাগবে, মানে যাদের পোলাও খাওয়া লাগবে, তো তারা ওনার সাথে যোগাযোগ করবেন, তাহলে ওনারা হচ্ছে ধান দিতে পারবে, পোলাও খাওয়ার ধান দিতে পারবে। কারণ 8 কাঠা এখানে হলো প্রায় 24 শতক জমিতে, 20 শতক জমিতে সম্ভবত উনি ধান লাগাইছে, আর 4 শতক জমিতে সম্ভবত কলাই লাগাইছে। দুইটাই কি একই ধান লাগাইছেন?
হ্যাঁ, একই।
একই ধান দুইটাতেই? এ তো পোলাও। মাইয়ে বিয়ে দিছেন?
না।
দেন নাই? এই এত পোলাও কেডা খাবি? জামাই যেউ থাকিল হয়, কয়দিন পর পর আসিয়ে পোলাও খেলে হয়।
আছে, ভাস্তি জামাই আছে।
ও। আচ্ছা, এখানে হাট আছে কোথায়? হাট করেন কোথায়? হাট কি ওই ফকরের হাট যায় করেন না এটা কোনো হাট আছে?
গ্রামে।
ওই গ্রামে হাট আছে।
এই যে এই গাছ বাড়ি।
এবার গাছ বাড়িতে হাট নাগে কোন সময়?
হাট ওটা বিকেলা।
বিকেল আগে হাট হয়।
চরের হাট না।
সারাদিন কাম কাজ করিয়ে ওই তো ওমরা তো ফিরে আবার জিনিসপাতি কিনিয়ে আনে ওই যায় ওই পাশ থেকে।
উলিপুর।
উলিপুর থেকে আনে।
উলিপুর ছাড়া কট পাই।
হ্যাঁ।
সব মাল উলিপুর থেকে আনে।
ই আলু টালু গাড়েন নাই?
আলু আমরা নাই গাড়ি, মানুষ গাড়ি।
অতি আর কি কি চাষাবাদ হয়?
ওদিকে আছে, এই যে রাঙা কোষ্টা আছে, মনে করেন ওই যে ধান লাগায়।
এটি না বলে মেরা কোষ্টা, কি জানি কয়?
ওই যে ভাঙা কোষ্টা।
ভাঙা কোষ্টা, মানে এক একজনে এক এক নাম বলে আর কি। হ্যাঁ।
ওটা হলো ভাঙা, ওই যে ফুল দেখেন না?
হ্যাঁ, হ্যাঁ।
ওটা বিচি, বিচি।
হ্যাঁ, বিচিতে দেখলাম গোটা গোটা হইছি।
হ্যাঁ।
বিচি 1 কেজি বিচি কয় টাকা করে বিক্রি করে?
বিক্রি করে এমনিতে সাধারণ এগুলি বিচি তো 200 টাকা কেজি। ওটার দাম আছে।
ওটার কি হয়? ওটারও পাট হয় না?
না, ওটার পাট না, ওটা ওই বিচি খায়। আচ্ছা।
বিচি খায়?
ওটা বিচি মনে হয়, ওটা কাটিয়ে ওটা বিক্রি করে।
না, না। ওটা বিক্রি করে, ওটা বিক্রি হলে পরে ওটার থেকে কি পাট হয়? ওটার থেকে
আর পাট নাই তো, ওটা আগাল ছাড়ি নিবে। গোড়া।
ওই বিচির থেকে আবার এইগুলোই হবে।
হয়।
এইগুলি হয় লাভ কি?
না, ওটা ওই একটাই শেষ, ওই ঝাড়তে বেশি দেখেন না।
না, না, আমার কথা বোঝেন নাই তোমরা। যেমন এই যে আমরা ধান আবাদ করছি, ধান থেকেই চাউল হবে, চাউল খামো।
হ্যাঁ।
উইয়েরও তো আবাদ করছে, এত বিচির তো প্রয়োজন নাই আছে? সবাই কি বিচি ওই, এবার মনে করেন এখানে ওলের কি খায়?
খায়, ওগুলো খায়।
ওই গোটাগুলো খায়।
ডাল আনি খায়।
গোটাগুলো ডাইল আন্দি খায়।
না, না, খাবার না।
হয়।
ডাল আনি খায়।
ওটাই মনে করেন কিছু।
নয়, বিছন খালি, খালি বিছনে করে।
ও, মোরও তো কথা এডে।
খায় ওটা।
যে খালি বিছন, খালি বিছন কি করবে?
কুদ্দুসের বাড়ি। ওই, এই বিচি, ডাল সবগুলো ভাজি, গুঁড়িয়ে করিয়ে এখন ডালে আনি।
না, কোনো তো একটা কাজ আছে, যেমন মনে করেন পাট, পাটের বিচি কিনি, পাটের বিচি কিনিয়ে মানুষ হলে কি করে, ছিটি দেয়, পরে পাট বড় হলে পাট বিক্রি করে।
খায় না।
হ্যাঁ।
ওটার একটা লাভজনক একটা ই আছে। এটাও এই যে এত বিচি, গত বছর মনে করেন এলে বিচি সংগ্রহ করার পরে তো এমন 500 এলাকা জড়িয়ে ই করা যাবে।
বেশি হয়, খায় না।
মনে করেন ওই বিচিটা কইল, ওটাই তো মনে করেন মেলা বউয়ে ফির ওগুলি মনে করেন জাগ দেয়। এটা বিচির জন্য ঠিক আছে।
ও।
এটা তো সিজন নয় পাটের।
ওরে।